আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা সূরা হাশর এর শেষ তিন আয়াত সহি শুদ্ধ করে শিখব বাংলা উচ্চারণ সহ। অর্থাৎ আমি আপনাদেরকে বাংলাতে বোঝাবো কিভাবে কোথায় কত আলিফ টান হবে, কিভাবে হরফের উচ্চারণগুলো করবেন। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা, সেটা হচ্ছে এই চ্যানেলটা হচ্ছে আমাদের নতুন একটি চ্যানেল। তো অবশ্যই আপনারা প্লিজ আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী, হুয়াল্লাহ, ল লফজ লাম এখানে মোটো হবে, হুয়াল্লাহ বলবেন। হুয়াল্লাহুল্লাযী, জি এটা পাতলা হবে, কারণ জালটা জিহ্বার আগা উপরে দাঁতের আগায় লাগিয়ে উচ্চারণ করতে হয়, সেখান থেকে পাতলা করে উচ্চারণ করবেন। অর্থাৎ জিহ্বার আগাটা উপরে দাঁতের আগায় লাগাবেন, পাতলা করে উচ্চারণ করবেন। হুয়াল্লাহুল্লাযী, জি এভাবে। দেখুন এখানে হুয়াল্লাহ, লতে এক লিপ টানা হবে, কারণ এই দেখুন লর পরে একটা এভাবে চিহ্ন আছে। তো যেখানে এভাবে একটা চিহ্ন থাকবে সেখানে এক লিপ টান দিবেন, আবার যেখানে এভাবে এক দুই তিনটা চিহ্ন থাকবে সেখানে তিন আলিফ টান দিবেন, আবার যেখানে চারটা চিহ্ন থাকবে সেখানে চারটা চার আলিফ টান দিবেন। এখানে দেখুন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা, এখানে দেখুন হুয়াল্লাহ, লর পরে একটা চিহ্ন, তার মানে লতে এক লিপ টান। হুল্লাযী, এই যে দেখুন জিতে একটা চিহ্ন, তার মানে জিতে এক লিপ টান। লা, এখানে দেখুন লার পরে এক দুই তিনটা চিহ্ন, তার মানে লাতে তিন আলিফ টান দিবেন। আবার ইলা, ইলার পরে একটা চিহ্ন আছে, ইলাতে এক আলিফ টান দিবেন। তো এইভাবে আমরা টানগুলো বুঝে নিব। তো আমার সাথে পড়েন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। এখানে আছে ইল্লা হুয়া আছে, দেখুন এখানে লেখা আছে ইল্লা হুয়া, ইল্লা লাতে এক আলিফ টান হবে, লার উপরে একটা চিহ্ন, ইল্লা হুয়া আছে। তো যদি আমরা এখানে ওয়াকফ ধরি তাহলে ইল্লা হু হুতে এক লিপ টান দেব। এই জিমটা হচ্ছে ওয়াকফের চিহ্ন, আমরা এখানে ওয়াকফ ধরতে পারবো। কেন আমরা হুতে এক লিপ টান দিব? কারণ ওয়াকফের সাথে যে হরফটার উপরে জবর জের পেশ আসুক না কেন সে হরফটা কি হয়ে যায়, সাকিন হয়ে যায়। তো ওয়ার উপরে জবর আসছে, তো যেহেতু এখন ওয়াকফের সাথে ওয়াওটা আসছে তাহলে ওয়াওটা সাকিন হয়ে গেছে। তো যেহেতু পেশের পর যত হলো ওয়াও আসছে, তো সেজন্য আমরা এখানে এক লিপ টেনে পড়বো। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন এখানে কেন হুতে আমরা এক লিপ টান দিচ্ছি। অর্থাৎ ওয়াওটা সাকিন হয়ে গেছে, মানে জজমলা হরফ ওয়াও হয়ে গেছে, ওয়াও সাকিন হয়ে গেছে। তো পেশের পর যদি ওয়াও সাকিন আসে তাহলে সেটা মদে হরফ হয়, মদে হরফ এক লিপ টেনে পড়তে হয়। তো আমরা এখানে হুতে এক লিপ টান দিব যদি ওয়াকফ ধরি। তো আমি আবার ওয়াকফ ধরে পড়ি, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, এভাবে আবার বলেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। তারপর আলিমুল গায়বি, আ আইন খারা জবর আ এক লিপ টান দেব, আলিমুল গায়বি, গাইবে বলবেন না, গয় বলবেন, গায়বি ওয়াশ শাহাদাহ। এখানে আছে ওয়াশ শাহাদাতি, আছে ওয়াশ শাহাদাতি। তো যদি ওয়াকফের অবস্থায় তা আসে আর সেখানে যদি ওয়াকফ ধরি, মানে সেখানে থামলে এই তাটা জজমালা হা হয়ে যাবে, তাহলে এখানে বলতে হবে দাল হাজবত দাহ, এভাবে আ এক লিপ টান হবে আলিমুল গায়বি। দেখুন আলিমুল, আর পরে একটা চিহ্ন আছে, তার মানে আতে আমরা এক লিপ টান দেব, আলিমুল গায়বি, গায়বি ওয়াশ শাহাদাহ, ওয়াশ শাহাদাহ, এভাবে। আবার আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ। তারপর হুয়ার রহমানুর রহিম, এখানে আছে রহিমু আছে, রফদুল্লাহ হবে রহিম। হিতে আমরা তিন আলিফ টান দিয়ে মিমকে ধরবো। দেখুন এখানে এক দুই তিনটা চিহ্ন আছে, তার মানে রহি, হিতে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে, মানে মকে ধরবো আর কি, হিম এভাবে। আর এই হাটা অবশ্যই খলকের মাঝখান থেকে চাপে নিয়ে আসবেন, হিম এভাবে। আবার হুয়ার রহমানুর রহিম, একসাথে পড়ি সম্পূর্ণ আয়াত। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। তো এইভাবে আপনার একসাথে পড়তে পারেন, আবার ওয়াকফ ধরে পড়তে পারেন। আমি আবার ওয়াকফ ধরে পড়ি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ হুয়ার রহমানুর রহিম, এভাবে পড়ব। তারপর হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, একই আয়াত আবার পড়েন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল আল মালিকুল কুদ্দুসুস সালামুল, আল মালিকুল একাফ লামকে ধরবে, আবার কুদ্দুসুস সিন সিন পেশ সুস, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল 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 মুমিনুল, এভাবে। এখানে কিন্তু মুমিনুল লেখা আছে, তো দেখুন বাংলার সাথে কিন্তু আরবিটা অনেকটা কিন্তু মিলে না, তো আপনারা এগুলো একটু খেয়াল করবেন। মু মিনুল মু মিনুল এভাবে। আবার আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল, মুমিনুল কিন্তু বলা যাবে না, বলতে হবে মু মি। এখানে মিমকে হামজাকে ধরবে, মিম হামজা পেশ মু, এভাবে উচ্চারণ করবে। মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। আজি আইনটা চাপ দিয়ে বলতে হবে গলার মাঝখান থেকে, আজিজুল জব্বারুল মুতাকাব্বির এভাবে। আবার একসাথে আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। আবার বলেন আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। এখানে আছে মুতাকাব্বিরু, অক্ফ দিলে হবে মুতাকাব্বির এভাবে। তারপর সুবহানাল্লাহ, সুবে কলকলা, সুবে হা, হাটা গলার মাঝখান থেকে চাপ দিয়ে নিয়ে আসবেন, হা এভাবে। সুবহানাল্লাহি আম্মা, আম এখানে গুণ হবে। দেখুন আম এখানে গুণ করতেছি কারণ দেখুন আমের পরে একটা চিহ্ন আসছে। তো এইভাবে যেখানে চিহ্নটা পাবেন সেখানে কি গুণা করবেন, ওয়াজিব গুণা করবেন। মানে একটা চিহ্ন থাকলে ওয়াজিব গুণা হবে। দেখুন এটা এইভাবে এভাবে ব্যাকাই দিছে, ওই চিহ্নটা এই চিহ্নের সাথে কিন্তু মিলে না, এটা কিন্তু দাগ শুধু লম্বা দাগ আর এটা একটু বেঁকাই দিছে। তো এইভাবে যখন বেঁকায় থাকবে তখন গুণনা করবেন, একটা থাকলে সেখানে ওয়াজিব গুণনা করবেন। তাহলে এখানে আম গুণনা হবে ওয়াজিব গুণনা। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, ইউশ হবে, ইয়া শিন পেশ ইউশ, ইউশরিকুন এভাবে। আবার একসাথে সুবহানাল্লাহি নাল্লাহি সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। তো এভাবে পড়বেন, একসাথে পড়ি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। তো এইভাবে আপনারা সুন্দর করে পড়তে পারেন। তারপর হুয়াল্লাহুল খালিকুল, হুয়াল্লাহুল, এই ওয়াওকে লামকে ধরবে এবং লামটা মোটো হবে। হুয়াল্লাহ বলবেন না, এখানে ল বলতে হবে। হুয়াল্লাহুল খালিকুল, খালিকুল বারিউল, বারিউল, হামজা লাম পেশ উল হবে এখানে। আবার হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল মুসাউয়ি, সাদ ওয়াও জবর সাও ওয়াও জের উই র পেশ রু, মুসাউয়িরু লাহুল, মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা, হুস হুস বাতাস বের করবেন, হুসনা নাতে এক টান দিবেন। আবার হুয়াল্লাহুল খালিকুল, খ বলবেন, খা না কিন্তু খ। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু, ইউ ইয়াপেশ ইউ, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। এখানে আছে ওয়াল আরদি আছে, অক্ষর হবে ওয়াল আরদ, এভাবে একসাথে। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এভাবে আবার বলেন ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। তারপর ওয়াহুয়াল আজিজুল হাকীম, ওয়াহুয়াল আজি আজিজুল ওয়াহুয়াল আজিজুল হাকীম। আবার একসাথে هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم। তো এইভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আমাদের এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকেন প্লিজ সাবস্ক্রাইবটা করে দিবেন। এটা আমাদের নতুন চ্যানেল, এই চ্যানেলে ইনশাল্লাহ আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো সবকটা এই চ্যানেলে আমি দেব। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার যে মেন চ্যানেল AMIR HOSSAIN অবশ্যই সেটাও সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।